হাজব্যান্ড আপনাকে না জানিয়ে দ্বিতীয় বিবাহ করেছে, তাহলে এই ভিডিওটা একটু দেখুন। অনেকেই মনে করেন যে হাজব্যান্ড আপনাকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে করেছে, তাহলে হয়তো হাজব্যান্ডের নামে এমন কোনো মামলা করা যেতে পারে যে মামলায় দ্বিতীয় বউকে ছাড়িয়ে দেওয়ার বিধান করা যেতে পারে। আসলে এরকম কোনো বিধান নাই। আপনি যেরকম তার বউ, আপনার হাজব্যান্ডের দ্বিতীয় বউ আপনার হাজব্যান্ডের ওয়াইফ। আপনি চাইলেই তাকে তার বিবাহ বন্ধন থেকে বিচ্ছিন্ন করতে পারবেন না। হ্যাঁ, আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারবেন, যে মামলা আপনার হাজব্যান্ডের হয়তো এক বছরের সাজা হলো, সাজা হয়ে আসার পরে ওই বউ কিন্তু তার বউই থাকবে। তাই এই বিষয়গুলো যখন ঘটে যাবে তারপরে আসলে আলটিমেটলি কোনো রেমেডি নাই। আপনার যদি মনে হয় যে আপনি সংসার করবেন না, তাহলে আপনি সেই রাস্তায় হাঁটতে পারেন। কিন্তু যদি মনে করেন যে আপনার অনুমতি না নেওয়ার কারণে বিয়ে করেছে, সেই বিয়েটা বৈধ হয়নি বা অবৈধ হয়েছে, তাকে ছাড়িয়ে দেওয়া যাবে, এই ধারণাটা যদি থেকে থাকে তাহলে আপনি ভুলের ভেতরে আছেন।